আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো জানেন বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে কাজের সংকট, তুলনামূলক মানুষ অনেক বেশি এবং বর্তমানে বাইরে প্রচুর পরিমাণে গরম, যার কারণে কাজের সংকট বর্তমানে। এর মাঝেও অনেকের কাজ করা হচ্ছে, অনেকে কাজ করতেছে, অনেক কাজ খুঁজতেছে। তা আমার কাছে এই মুহূর্তে একটা কাজের নিউজ আছে, যেটা জানানোর জন্য মূলত ভিডিওটা করতেছি। এটা হলো দুবাই এবং আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে, আবুধাবি এবং দুবাইতে কিছু মেল ফিমেল ছেলে এবং মেয়ে লোক প্রয়োজন। তো কোম্পানিটার নাম হলো আল শাহিন কোম্পানি। এটা আবুধাবিতে একজন আরবি কোম্পানি। এটার ম্যানেজার হলো বাংলাদেশি একজন বড় ভাই, ওনার নাম হলো ফারুক। অত্যন্ত ভালো মানুষ ম্যানেজার, ইয়াং। তো আপনারা যারা আগ্রহী আছেন, ফ্রি ভিসার লোক আছেন, বেকার, কাজকর্ম নাই, তারা চাইলে কাজটা করতে পারেন। অনেক ভালো একটা কাজ। কাজটা হলো এমিরাতে আরবি এবং ইন্ডিয়ান স্কুলগুলাতে ক্যান্টিনে। কাজগুলো হলো স্কুলের ক্যান্টিনে দোকান করা। এটা ঘন্টা হিসাবে পয়সা দেয়, সপ্তাহে 5 দিন ডিউটি এবং সরকারি ছুটির সময় স্কুল বন্ধ থাকে, তখন ডিউটি থাকে না। তবে কোম্পানি আরও আরও কাজ আছে, বন্ধের দিন আপনি চাইলে ওই কাজগুলো করতে পারেন। আর সবচেয়ে ভালো হলো কি, এখানে 1 বছরের এগ্রিমেন্ট করে নেওয়া হবে, একদম সরকারিভাবে আপনাকে কন্ট্যাক্ট করে, contract paper, NOC, A to Z যা লাগে সব কিছু দিয়ে আপনাকে কোম্পানিতে নেবে 1 বছরের জন্য। যারা আগ্রহী আছেন তারা 15 তারিখের ভিতরে ইন্টারভিউ হবে এবং সিভি জমা দিতে পারেন। তা আমি ম্যানেজারের নাম্বার আপনাদেরকে দিব কমেন্ট বক্সে। যারা আগ্রহী আছেন এবং ফ্রি বিষয়ে বর্তমানে বেকার আছেন সংযুক্ত আরব আমিরাতে, তারা চাইলে কাজটা করতে পারেন, ভালোই আছে। তবে আমার নাম বললে কোম্পানি আপনারা চিনবে না, ম্যানেজার চিনবে না, মানে আমাকে টোটাল কেউ চিনে না, আমি চিনি, কারণ আমি কিছুদিন কাজ করছি ওদের সাথে। তো যার কারণে এখানে কোনো রেফারেন্স টেফারেন্স নাই। আপনি আপনার সিভি দিবেন কোম্পানির ম্যানেজারকে, তার সাথে কলে কথা বলবেন, সেই ইন্টারভিউয়ের জন্য ডাকবে। ইন্টারভিউতে টিকলে আবার আপনাকে কন্ট্যাক্ট পেপারের মাধ্যমে কন্ট্যাক্ট করে তারা নিবে।
ইন্টারভিউ আমার কঠিন কিছু না, জাস্ট বেসিক কিছু ইংলিশ জিজ্ঞাসা করবে হয়তো, একেবারে নর্মাল, যেটা মানে আপনি সবাই পারে, নর্মালি সবাই পারে যারা বিদেশে আছে। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। অনেক সুন্দর একটা কাজ, ক্যান্টিনে দোকান করা। এটা মানে মানে যারা করছে, যারা বর্তমানে ইউএইতে আছে এরা জানে। তো কথা না বাড়িয়ে তো এই যারা প্রয়োজন যাদের, তারা যোগাযোগ করতে পারে, আমি দিতেছি নাম্বারটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে আমার সাথে যোগাযোগ করে এই ব্যাপারে কোনো লাভ নেই, আমি আপনার কোনো উপকার করতে পারবো না। যতটুকু করতে পারবো সেটা ভিডিওতে বলে দিয়েছি, নাম্বার দিয়েছি, সরাসরি ম্যানেজারের সাথে যোগাযোগ করুন। কোনো দালাল নাই, কোনো টাকা পয়সার কাজ কারবার নাই। কন্ট্যাক্ট করার সময় কিছু খরচ হয়, সেটা হয়তো আপনি দিবেন অথবা কোম্পানি দিয়ে দিবে, পরে আপনার স্যালারি থেকে কেটে নিবে। খুবই দারুণ একটা চাকরি, আমি এ সম্পর্কে জানি। কোনো টাকা পয়সা মাইন নেই, সিটিং বাটপারি নেই, যেটা বর্তমানে ইউএইতে প্রচুর সিটিং বাটপার, তার মাঝে এখানে সিটিং বাটপারি নেই। তো আগ্রহীরা তাড়াতাড়ি যোগাযোগ করুন, যারা বেকার আছেন এবং মোটামুটি আরামদায়ক একটা চাকরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।